আমি বেঁচে থাকতে তুই অন্য কারো বউ হতে পারবি না। বল কিরকম লাগে? সব টাকা তোরে দিছি, আর সেই টাকাগুলো নিয়ে তুই আর এক জায়গায় বিয়ে বসবি।
এ কেটে রে, হ্যাঁ রে, হ্যাঁ পিয়া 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 পিয়া।
কি ব্যাপার, কেমন আছো?
আছি তো ভালো।
ভালো আছো না?
হ্যাঁ আছি ভালো।
হুম, ভালো যে কত আছো সেটা তো দেখতেই পারতেছি। এখনো সকাল, খুব একটা টাইম যায় নাই, আটটা বাজে। এত সকালে গোসল করছাও, স্বামী নেই বাড়িতে, এই খালি খালি শুকনো শুকনো গোসল করে লাভ কি?
এখন স্বামী বাড়িতে নেই তা কি হয়েছে, দুই বছর পর তো ঠিকই আইবো, আইবো না? বিয়া যেহেতু কইরা থুইয়া গেছে।
বাদ দাও, বিদেশে তো হস্তা না, কালকেই স্বামীকে পাইতেছে না। একটা মানুষ বাঁচে কয়দিন কও? আনন্দ ফুর্তি এটাই তো হচ্ছে মানুষের জীবন, সেটাই তো তোমার কাছে নেই। শোনো, তিন বছর প্রেম করলে আমার সাথে, আর বিয়ে করলে আকাশকে, তা আবার বিয়ে করে থুয়ে গেল বিদেশ।
এটা কপালের লিখন, কপাল ওনার সাথে আমার বিয়ে হয়েছে তাই হয়েছে।
শোনো,
তোমার সাথে হইলে তো হইতোই, আল্লাহ চাই নাই তাই হয় নাই।
বুঝতে পারছি, কিন্তু দেখলে খারাপ লাগে এই শুকনা শুকনা মানে কাপড় চোপড় গোসল দেওয়া। যে বয়সে তোমার স্বামী নিয়ে থাকার কথা, সে বয়সে তুমি একা রয়েছ, দুঃখজনক ব্যাপার।
দুই বছর পর তো ঠিকই আমার স্বামী আইবে, তাই না? তখন হইবে।
ঠিক আছে, যাও, ভালো থেকো। হুম, দুই বছর আমার সাথে প্রেম করছিস, কম টাকা নষ্ট করি নাই আমি, আমার সংসার শেষ করে দিছিস। যা, তোকে কিভাবে আমার বাড়ি আনতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। যা, ওই তোর বাড়িতে যাওয়া চাইছিলাম, যা হলো না।
কি খবর বৌমা, ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তোমার অবস্থা ভালো?
হ্যাঁ আব্বা ভালো।
তাহলে ভাইস্তি বিদেশ থেকে ফোন টোন দেয়?
হয় দিছিল কিছুক্ষণ আগে, কথাবার্তা কয়, বেলা হইছে, কইলাম তাহলে কয়টা রান্না করে গে।
আচ্ছা, ঠিক মতো কাজ কাম করতেছে তো?
হ্যাঁ আব্বা করতেছে, টাকা পাঠাইছে সামনের মাসে, এ মাসে পাঠায় সারে নাই।
টাকা পাঠায়? হ্যাঁ আচ্ছা, তাহলে ঠিক আছে, তুমি ঠিক মতো ভালোভাবে থেকো। আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ।
আচ্ছা আব্বা।
বকুল ভাই কই গেছিলাম?
গিয়েছিলাম একটু পিয়ার কাছে রে। আচ্ছা একটা জিনিস বুঝি না, আছে কত, এই পিয়ার সাথে দুই বছর প্রেম করছি আমি, কম টাকা নষ্ট করিনি আমি। আরো আকাশের সাথে বিয়ে বসে বিদেশ চলে গেল আকাশ, একা একা বাসায় আছে। তারপরেও ওই আকাশের কথাই বলে, হয় দুই বছর পরে তো আসবে। শোন, তুই ছোট ভাই, তোর কাছে কি বলা যাইব?
ভাই কোন সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে বলি। শোন, আমি একটা প্ল্যান করছি। বিদেশে তো আকাশের সাথে আমার এক বন্ধু থাকে, জবদুল, ওর সাথে কথা বলে একটা সিস্টেম করতেছি। দাঁড়া এই জবদুল। হ্যালো, হ্যাঁ আছি মোটামুটি। এখন বল তুই কি ব্যস্ত আছিস নাকি? শোন, ওই যে সাগর, ওর নাম আর এক নাম হচ্ছে আকাশ। হ্যাঁ ভোটার কার্ডে আকাশই আছে। শোন, ওই আকাশ তোর সাথে থাকে না? হ্যাঁ ভালো করছে দোস্ত। শোন, তুই তো আমার সেই পুরনো বন্ধু, তোকে একটা কথা কমু, কথাটা রাখতে পারবি? আগে বল যে তুই করবি। দেখ, তুই যখন ছিলি বাংলাদেশে, যখন তুই যখন যেটা বলছিস সেটাই শুনছি। আমার একটা কথা রাখ ভাই, তোকে আমি অনুরোধ করে করতেছি ভাই। আচ্ছা শোন, আকাশ যখন কাছে থেকে আসবে, ওর ওর ফোনে যে সিমটা আছে ওই সিমটা খুইলে ওর ধরে ফালাই দিবি, আর নাহলে তোর ব্যাগে রেখে দিবি। দোস্ত তোকে অনুরোধ করে করতেছি, তুই শুধু আমার একটা কথা রাখ। ও কয়টার সময় আসবে? ওখানকার ছয়টা না? আচ্ছা যখনই আসুক এই কাজটা করে দিবি, তারপরে তোর সাথে আমার কথা হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। আগে সিমটা ফালা দিক, তখন তার প্রিয়র সাথে যোগাযোগ করতে পারবে না, তখন যে কোনো একটা বুদ্ধি করা যাবে। আচ্ছা ঠিক আছে, থাক আমি যাই।
ঠিক আছে ভাই।
কয়েকদিন হলো ফোন দেই, ফোনটাও ধরে না, শুধু বন্ধ আর বন্ধ, বন্ধ আর বন্ধ। দুই দিন আগে কইলো যে আমি কাজে থেকে আইসে তোরে ফোন দিমু, আজ দুই দিন হয়ে গেলে ফোন দিল না, তাহলে কেমনটা লাগে না শরীরের মধ্যে, টেনশন হয় না আমার?
পিয়া, তুমি মনে হয় অনেক চিন্তা করতেছো তাই না?
হয় ভাই, আর কোয়েন না, আপনাকে বাইরে দুই দিন হলো ফোন দেয়, খালি ফোন বন্ধ আর বন্ধ।
পিয়া, আমি জানি তুমি যাকে ভালোবাসো মন থেকেই ভালোবাসো, হয়তো আমাকেও অনেক ভালোবাসছিলে, এখন ভালোবাসো আকাশে, সে তো এখন বিদেশ, কিন্তু আমি তোমার কাছে বলতে পারতেছি না।
কি হয়েছে ভাই একটু কন না,
জানো পিয়া, তুমি যে কষ্ট পাবা তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি আমি, কারণ আমি চাই তুমি ভালো একটা সংসার করতেছো, সংসারটা গোছাইতেছো করো, কিন্তু হঠাৎ কি হয়ে গেল পিয়া?
কি হয়েছে ভাই একটু কন আপনি,
পিয়া, দুঃখজনক ব্যাপার, আমার এক বন্ধু ওর সাথে কাজ করে, ওই সাইদের বেটা, গত রাতে ওর সাথে আমার কথা হইলো, কিন্তু কথা হওয়ার পরে জানো পিয়া, সারা রাত আমি ঘুমাইতে পারি নাই। কি হয়ে গেল বলো তো?
কি হয়েছে ভাই একটু কন না, আপনি কখন থেকে এরকম করতেছেন, আমার তো ভালো লাগতেছে না। আপনার ভাই দুই দিনের ফোন দেন, আমি টেনশনে বাঁচতেছি না।
ফোন দিবে না? কি করে ফোন দিবে, সে তো আর পয়সা নাই।
না ভাই, এই আপনি কইতে পারেন না, আপনার ভাই আমার তো মরতে পারে না, আমি ওরে খুব ভালোবাসি, ওইটা করতে পারবে না কখনো, আমাকে ছাইড়া চলে যেতে পারবে না আগে দুনিয়া ছাইরা।
আমারও প্রথমে বিশ্বাস হয়েছিল না, কিন্তু এই ব্যাপারে তো কেউ কথা বলবে না। আর এই যে তুমি বলতেছো না যে আমার তো সে যেতে পারে না, এটা পৃথিবীর নিয়ম। এটাই যদি হইতো তাহলে কেউ বিধবা হইতো না।
ভাই আমি কি নিয়ে বাঁচবো ওই ছাড়া আমি?
কিচ্ছু করার নাই পিয়া, আমি জানি এই মুহূর্তে তোমার অনেক কষ্ট লাগছে, আর খারাপ লাগারই কথা। আচ্ছা ঠিক আছে, আজকের বার আমি যাই, পরে কথা হবে। তবে পিয়া, তুমি কষ্ট পেও না, মন খারাপ করো না, আমি তো আছি। আমি বিকেলে আবার তোমার কাছে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আল্লাহ তুমি এটা আমার লগে কি করলা? এমন সময় আমার স্বামীটারে তুমি উঠায় নিয়ে গেলে, একটু দেখতেও পারলাম না আমি চোখের দেখাটা। আল্লাহ তুমি এটা আমার লগে করতে পারলা। আল্লাহ আমি কাক নিয়ে থাকবো? আল্লাহ তুমি আমার সবুরি দাও আল্লাহ, সহ্য করার মতো তৌফিক দাও আল্লাহ। কি আমি একটা শেষ বাসের মতো দেখতেও পারবো না।
সকালে তো একবার কয়ে আছি, ও তো বিশ্বাস করে ফেলাইছে আমার কথা। ও উম্মাদ পাগল হয়ে গেছে, ও তো আমারও ভালোবাসছিল খুব। যাক, এই সময় যায় আমার বিয়ের প্রস্তাবটা রাখি, রাজি হতে পারে। যাই পিয়া, এদিকে আসো। এখনো মন খারাপ করছো? মন খারাপ করাই স্বাভাবিক পিয়া, আমি জানি তোমার মন খারাপ, কিন্তু তোমার কষ্ট তো আমি সহ্য করতে পারি না পিয়া। আমি তোমাকে খবরটা দিয়ে যাওয়ার পরে অনেক ভেবেছি, তোমার একটা কথা বলতে চাই পিয়া। পিয়া, তোমার আজও আমি ভালোবাসি
না, এ হয় না, আমার স্বামীটা কালকে বাদে মারা গেছে, আপনি আইছেন এই কথা নিয়ে, এটা হইব না কোনোদিন।
পিয়া। আমি আমার নিজের জীবনটাকে আমি শেষ করে দিতে পারবো, উৎসর্গ করে দিতে পারবো আমার নিজের জীবনটাকে, কিন্তু তোমার কষ্ট, তোমার কষ্ট আমি দেখতে পারবো না পিয়া। দেখো, আমি মারা গেছে তা কি হয়েছে, আমি আছি, তোমাকে আমি আগের মতো আবারও ভালোবাসবো, এবার ওইভাবে ভালোবাসবো না। আমি তোমার বিয়ে করতে চাই পিয়া।
এইটা কিভাবে সম্ভব? আমি তো ভালোবাসি আকাশে, আকাশে ছাড়া আমি বাঁচুম না।
চুপ করো, আমি বুঝতে পারছি ওরে তো তোমার ভুলে যেতে কই নেই, তুমি ওরে ভালোবাসো, ওরে মনে রাখো, কিন্তু আমার বিয়ে করো। আর ও তো বেঁচে নাই যে তুমি ওরে পাচ্ছাও, ওরে শুধু শুধুই মনে কষ্ট নিতেছো কিসের জন্য পিয়া?
শোনো, আমি একটা কথা কই, ওরে আমি ভালোবাসে বিয়ে করছিলাম, ও মরে গেছে তাতে কি হয়েছে? ওর স্মৃতিগুলা বুকে নিয়ে বাকিটা জীবন আমি কাটায় দিমু, তাও আমি আর বিয়ে শাদী বসুম না।
দেখো পিয়া, এগুলো শুধুই আবেগ, আবেগ দিয়ে কখনো জীবন চলে না পিয়া। দেখো, আমি জানি তুমি আকাশকে অনেক ভালোবাসো, কিন্তু ওরে তো এখন পাইতে চাও না। আর একটা কথা হলো, বিদেশ থেকে লাশ আনতে অনেকগুলো টাকা লাগে, অনেক টাকা। এত টাকা তোমার পক্ষে সম্ভব না, আমার পক্ষেও সম্ভব না। তাই ওখানে হয়তো কোনো জায়গায় তাকে দাফন করে দিবে। কিন্তু পিয়া, এই বয়সে তোমার তো সেরকম বয়স হয় না পিয়া, একবার বোঝার চেষ্টা করো। রাস্তাঘাটে সমাজ একা যখন থাকবা, এক একজন এক একভাবে চোখ দিবে, হাজার হাজার লোক তোমাকে প্রস্তাব দিবে, এটা তো তোমার গুনাহ হবে। আর তুমি যদি কোনো গুনাহ করো না পিয়া, এই সব গুনার পাপী হবে তোমার জামাই, কবরে আযাব পাবে পিয়া। তাই করছিলাম কি পিয়া, তুমি তো আগেও আমারে ভালোবাসতা, আমিও তো তোমারে ভালোবাসতাম। চলো না আমরা দুজন আগের মতো ভালোবাসি, আর আমরা বিয়ে করে দুজন ভালোভাবে সংসার করে খাই পিয়া। না করো না পিয়া, রাজি হয়ে যাও।
আচ্ছা তুমি তো এতগুলা কথা কইলা, আমার তো একটু ভাবার কিছু আছে না, আমি একটু ভাবি। আমার তো এখন হুটহাট করে একটা কিছু কইরা বসা ঠিক হইব না। তুমি তার চেয়ে ভালো সাত দিন পরে আইসো, তোমার সাথে আমি কথা কমু। এই সময় আমি আর এগুলো চাপ মাথায় নিতে চাইতেছি না।
ঠিক আছে পিয়া, তুমি ভাবো, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু একটা কথা তুমি মাথায় রেখো পিয়া, আমি তোমার পাগলের মতো ভালোবাসি, আমি তোমার নিয়ে ভালোভাবে সংসার করতে চাই, সুখে থাকতে চাই। কথাটা মাথায় রেখো পিয়া, কথাটা মাথায় রেখো।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আকাশ ভাই, এতদিন বাদে আসলেন বিদেশ থেকে, ভাবি আনতে যায় নাই?
আরে পাগল, বিদেশ থেকে যা আসবো বাসায় কাউকে জানাই নাই, কারণ আমার ইচ্ছা ছিল অনেকদিন পর বাসায় যা একটা সারপ্রাইজ দেব, এই জন্যই না বলে আসছি। আচ্ছা নাইম, ভালো থেকো, বাসায় যাও, বিকেলে চারটায় এসে কথা বলবো নি।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা। বাসায় কি এমনি জানে আসিনি, কারণ আমার অনেক আশা ছিল আমি বাসায় অনেকদিন পর যাব, সবাইকে চমকে দেবো, একটা সারপ্রাইজ দিব। অনেকদিন হলো প্রিয়ার সাথে কথা হয় না, যোগাযোগ হয় না, সিমটা হারা যাওয়ার পরে দূর চিন্তা করতেছে মনে হয়। যাই আগে বাসায় যাই, দেখি তো প্রিয়া কি করে। প্রিয়া, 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 প্রিয়া কই গেল? বাসায় তো কাউকে দেখতেছি না।
বাবা আকাশ, ভালো আছো?
কাকা, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি। তুমি ভালো তো? তবে তোমাকে একটা কথা বলতে চাই বাবা।
কি কথা কাকা?
তুমি হুট করে বিদেশ থেকে আসলা, আমি শুনছি নাকি তুমি বিদেশে মারা গেছো।
কি বলেন কাকা এগুলা?
আমরা তো সবাই জানি তুমি মারা গেছো। তুমি তুমি যারা ডাকতেছো সে তো বাড়িতে নাই।
কেন কাকা, প্রিয়া কি কোনো আত্মীয় বাড়ি গেছে? প্রিয়া এক বাসায় দেখতেছি না, ডাকতেছি শুনতেছে না।
না বাবা, প্রিয়ার তো বিয়ে হয়ে গেছে।
কি কন চাচা, প্রিয়ার বিয়ে হয়ে গেছে মানে?
হ্যাঁ বাবা, আমরা শুনছি তুমি নাকি বিদেশে মারা গেছো।
সেই কারণে পিয়া বাড়িতে একা একা অল্প বয়সী মেয়ে, সেই কারণে আমরা বিয়ে দিয়ে দিচ্ছি।
চাচা, আপনার আপনারে কে কইলো যে আমি বিদেশে মারা গেছি?
মুকুলে কইলে তুমি নাকি বিদেশে মারা গেছো। আরে ওই মিয়া যুবতী মেয়ে একা একা বাড়িতে থাকবো, মানে কে কি বলবে না বলবে না পারে আমরা মুকুলের সাথে বিয়ে দিয়ে দিচ্ছি।
আমি আমি ওগুলো বিশ্বাস করি না কাকা, আমি এখনই মুকুলের বাসায় যাব। থাকেন কাকা।
ছেলেটু তো বিদেশ থেকে আসলো, বাড়িতে বেঁচে আছে, মুকুল তো মুকুল মিথ্যা কথা বললো কেন? না, এটা তো ঠিক না।
লবণ কম হয়েছে। আর দ্বিতীয় কথা হলো, তোমাকে বিয়ে করে আসলে আমি অনেক সুখী, আমার স্বপ্ন পূরণ হলো। কারণ তোমার সাথে যখন সম্পর্ক ছিল তখনই আমার অনেক আশা ছিল যে তোমাকে নিয়ে আমি সংসার করবো। যাক, আল্লাহ আশা খুব পূরণ করছে যেভাবে হোক, এখন আমি অনেক সুখী। তুমি?
আচ্ছা ঠিক আছে খাও, আমিও খুশি, কপালে যেটা থাকার তা তো হইবেই।
আকাশের অবস্থা ভালো না, যখন বৃষ্টি হতে পারে। রাতে খাবে কি? রান্না বাড়ি করছো?
না রান্না করছি।
ভালো হয়েছে, একবার রান্না করছো, ভালো হয়েছে। আকাশ অবস্থা ভালো না, বাড়ি কিছু আছে নাকি?
না, বাইরের বাইরের সবকিছু আনছি, একটু পুকুরে পানি আনতে যাইতে হইবে, রাত্রে পানি আনি নাই।
কাকা কাকা এদিকে আসেন তো।
হ্যাঁ বাবা, কি মনে করে?
কথা বান কি কাকা, আমার তো আর সংসার করা হইলো না, বউ খোঁজ খবর না নিয়ে কয়দিন কথা না বলতে পারে, জানলো না, ভালোভাবে শুনলো না, আর এক জায়গায় বিয়ে হয়ে গেছে। তো আমি চিন্তা ভাবনা করছি ওকে আমি দুনিয়ার থেকে সরা দেব।
না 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 বাবা, এগুলা করা যাবে না। দেখো তুমি বিদেশ থেকে চাও, ভালো ভালো টাকা পয়সা ইনকাম করে আসাও, তোমাকে এর চেয়ে পিয়ের চেয়ে ভালো মেয়ে সুন্দর দেখে বিয়ে করাবো আমরা। এগুলা করা যাবে না, মাথা ঠান্ডা রেখে যাও, তুমি তখন চলে যাও, আমরা দেখে শুনে ভালো দেখে বিয়ে করাবো।
না কাকা না, আমি ওর কথা মনে হলে যদি ওর দেখি কোনোদিন আমার ভালো লাগবে না, অতএব আমি ওকে দুনিয়ার থেকে সরা দেবো, তারপরে যা হয় হবে।
না না না, এগুলা করা যাবে না, যাও যাও, ভালো করে থাকো, দেখে শুনে বা একটা বিয়ে করাবো আমরা।
না, বেশি দেরি করা যাবে না, ওকে তাড়াতাড়ি বস্তার ভিতরে তুলে ফালা দিতে হইব। আমি বেঁচে থাকতে তুই অন্য কারো বউ হতে পারবি না। বল কিরকম লাগে, সব টাকা তোরে দিছি, আর সেই টাকাগুলা নিয়ে তুই আর এক জায়গায় বিয়ে বসবি।
এ কেটে রে, হ্যাঁ রে, হ্যাঁ পিয়া পিয়া পিয়া
পিয়া পিয়া পিয়া, তোরে একবারে শেষ করে দিছে রে পিয়া, তুই আর কোনোদিনও উঠবি না। আমি আসলে ভুল করেছি রে পিয়া, আমার মাফ করে দিস রে পিয়া। আসলে আমার মিথ্যা কথা বলা ঠিক হয় নাই। আমি তোর কি সর্বনাশ করলাম রে পিয়া, তোকে মিথ্যা কথা বলা, তোর সংসার নষ্ট করা, আজ তুই একবারে পৃথিবী ছেড়ে চলে গেল রে পিয়া। তোর মৃত্যুর জন্য আমি দায়ী পিয়া। আমি অতিরিক্ত ভালোবাসছিলাম তোরে, তোরে অন্য কোনো জনের সাথে থাকা আমি মোটেই পছন্দ করতাম না। আমার দেহটা পুরো ছাই ছাই হয়ে যায় তোরে পিয়া। এগুলাকে ভালোবাসা বলে না। তোর সংসার নষ্ট করলাম, তোরে পৃথিবীতে ছাড়াইলাম রে পিয়া, কখনো হতে দেবো না পিয়া। তোর এই মৃত্যুর জন্য আমি দায়ী, আমি শাস্তি পেতে চাই। তুই তো ছেড়ে চলে গেছিস পিয়া, এই শাস্তি আমি চাই, আমি জেল খাটতে চাই। এই শাস্তি থেকে আমি আমি এই শাস্তি নিজে নিজে মাথা পেতে নিয়ে আমি তোর কাছে মাপ চাই পিয়া, তোর কাছে মাপ।